আজ মঙ্গলবার উনিশে চৈত্র দু হাজার চব্বিশ সালের দোসরা এপ্রিল মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের দিনটি এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শীতলা অষ্টমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বন্ধুরা, আজ যেহেতু মঙ্গলবার, তাই গ্রহদের সেনাপতি মঙ্গলের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং সভৌমায় নামা, এটি একশো আটবার জপ করবেন। জপ করেই দিনটি শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, active income, sales বা স্পোর্টসের জগতে আছেন বা ব্লাড ওরিয়েন্টেড প্রবলেম যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে শনি মঙ্গলের সংযোগ চলছে, এপ্রিল মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূর্য রাহুর গ্রহণ যোগ, শনি মঙ্গলের সংযোগ থাকছে, বুধাদিত্য যোগ থাকছে, লক্ষ্মীনারায়ণ যোগ থাকছে, জড়ত্ব যোগ থাকছে। আবার এপ্রিল মাসের শেষেই বৃহস্পতি রাশি পরিবর্তন করবে। ঘটনাবহুল মাস এপ্রিল মাস। আপনাদের কেমন কাটবে অলরেডি ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা হয়েছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে চার, শুভ রং থাকবে বাদামি। আজ ঘুম থেকে জেগে ওঠার পরই কিন্তু আপনারা লক্ষ্য করবেন শরীর মনের দুর্বলতা, কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। আজ আপনার কাজকর্ম, ভালোবাসা, ইতিবাচক মতাদর্শ, মোরালিটি মেনে চলা উচিত। লোভের বশবর্তী হয়ে যেন চলবেন না। অনেক প্রস্তাব আপনারা পাবেন, দেখবেন যা আপনাকে ভারমুক্ত করবে। সেদিকে আপনারা একটু অগ্রধাবন করবার চেষ্টা করুন। খেলাধুলো করতে এতটাই ব্যস্ত হতে পারেন শিক্ষার্থী বিদ্যার্থীরা, পড়াশুনো কিন্তু দুর্বল হয়ে যেতে পারে। আর যারা রাজনীতিবিদ আছেন তাদের তো দিনটি ভালো বলেছি। হাউস ওয়াইফদের দিনে শুরুটা তাড়াতাড়ি করতে হবে। পরিবারের হিত সাধনে কঠোর কায়িক পরিশ্রম আপনারা করতে চলেছেন। আজ পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের থেকে সম্পূর্ণ সহযোগিতার আশাও কিন্তু করতে পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে।